হ্যালো দর্শক বন্ধুরা, দেখেন এদিকে বউ এর স্বামীকে তালা দিয়ে রাখতেছে, আর একদিকে বন্ধু বেলুনের মাথায় চিঠি পাঠিয়ে দিয়েছে যে পার্টি হবে চলে আসো।
No, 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 no.
এটা দেখে তো বউয়ের মাথা গরম, জামাই তো জানেই না, এখন দেখেছে দেখেন কি অবস্থা হয়। ওটা শেষ অবধি দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। কাঁঠাল দিয়ে চেঙ্গা দিয়ে অবস্থা কি, এখন ভয়ে পালিয়ে যাচ্ছে। আর ওই চম্পা বলতেছে যাস কই রে যাস কই, আজকে তো বাজাইছি খেলা, তোকে তো আমি ছাড়বো না। তোর বন্ধু তাকে খারাপ করতেছে, তোর বন্ধু খারাপ হয়েছে। দেখেন কি করে, কিভাবে যে মারিব একে।
No, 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 no.
বন্ধু দেখেছে, এখন ওকে তো বাঁচাতেই হবে। কুত্তা দিয়ে মুরগি ধাওয়াবে, চম্পা দেখে মুরগি খেদাইতে যাবে, ইতিমধ্যে বন্ধু এসে বন্ধুকে বাঁচিয়ে নিয়ে যাবে। দেখুন কিভাবে বাঁচিয়ে নিয়ে যায় বন্ধুকে।
No, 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 no.